সাকিবকে নিয়ে এসে ডাইকা তার বাসায় আনার পরে ইকরাকে তার হাতে দেয় যে ভাই বাবা তুমি আমার মেয়েটাকে নিয়ে টিকটক করো, ভাইরাল হোক। তো এখন তুলে দিচ্ছে। সম্পর্ক তো মানুষের ভালো লাগা থেকেই ভালোবাসা হয়। জুনিয়র সাকিব আগে বিবাহিত, শিখাকে নিয়ে ভালোই সংসার করছিল, চলছিল ভালোই। তো এটার জন্য তো ইকরার মাই দায়ী। তাহলে সে কেন এখন সাকিবকে জেল খাটালো?
জুনিয়র সাকিবরা আসলে শিখার সাথে জুনিয়র সাকিব সুন্দর সংসার করতেছিল, ওই সময় ইকরার মা ডেকে এনেছে টিকটক করার জন্য, কিন্তু ভালো লেগে গেছে গা ইকরা ইকরাকে। আসলে এই বিষয় নিয়ে আমাদের একটু বলবেন।
বিষয়টা হচ্ছে জুনিয়র সাকিব একজন টিকটক টিকটকার, সে ভালো টিকটক করে এবং তাকে সর্বলোকই চিনে এবং সে একজন ভাইরাল শিল্পী। তো ইকরার মা সাকিবকে নিয়ে এসে ডাইকা তার বাসায় আনার পরে ইকরাকে তার হাতে দেয় যে ভাই বাবা তুমি আমার মেয়েটাকে নিয়ে টিকটক করো, ভাইরাল হোক। তো টিকটক করতে করতে এক সময় তাদের দুজন দুজনকে ভালো লাগে, ভালো লাগা থেকেই ভালোবাসা হয়। তো জুনিয়র সাকিব আগে বিবাহিত, শিখাকে নিয়ে ভালোই সংসার করছিল, চলছিল ভালোই। তো তারা দুজন বিয়ে করে দ্বিতীয়বার, ইকরা এবং জুনিয়র সাকিব। তারা কিছুদিন সংসারও করছে গোপনে। তো ইকরার মা সাকিবের নামে মামলা করে, সে মামলায় চার মাস সাকিব জেল কাটে। সেখান থেকে শিখা টাকা পয়সা খরচ করে তাকে বের করে। তা ইকরার মা কেনই বা টিকটক করার জন্য তার কাছে দিল এবং কেনই বা সাকিবরে ডাইকা বাসায় নিল আর নিজের মেয়েকে টিকটকে ভাইরাল হওয়ার জন্য দিল, আবার এখন কেনই বা দোষারোপ করছে? একজনের ভালো তো লাগতেই পারে, এটার জন্য দায়িত্ব ইকরার মা।
আসলে দোষ তো ইকরার মার মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, দোষটা তো ইকরার মা। কেন সে বাসায় ডাইকা নিয়ে সে টিকটক করার জন্য তার মেয়েকে একজনের হাতে তুলে দিল? তো এখন তুলে দিচ্ছে, সম্পর্ক তো মানুষের ভালো লাগা থেকেই ভালোবাসা হয়। তো এটার জন্য তো ইকরার মাই দায়ী। তাহলে সে কেন এখন সাকিবকে জেল খাটালো বা সাকিবের বিরুদ্ধে তার এত আক্ষেপ?